নমস্কার বন্ধুরা, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি নেশা মুক্তি, যে কোনো নেশা। এটি রিকোয়েস্ট ছিল মদ, গুটখা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি ইত্যাদি। এর বাইরে আরও প্রচুর নেশা আছে। এটা মোবাইলে গেম খেলা নেশা, কারো খাবার নেশা, কারো বাইরে ঘোরার নেশা, কারো মাস্টারবিট করার নেশা, এরকম নানান রকম নেশা আছে। এই কোনো নেশাটাই কিন্তু ভালো নয় মানুষের জন্য। তো যিনি নেশা করছেন তিনি জানেন ভালো না, কিন্তু নেশার চক্করে পড়ে গেছেন। কেউ কেউ আছে ওই নেশা থেকে বেরিয়ে আসতে চাইছে, যেরকম আমাকে কমেন্টসে লিখেছে, তার মানে এরা বেরিয়ে আসতে চাইছে বা বাড়িতে এরকম কোনো ক্যান্ডিডেট আছে যে ক্যান্ডিডেটের জন্য বাড়ি ছারখার হয়ে যাচ্ছে। এখন নেশায় যদি মাতাল হয়ে থাকে তাহলে তার বাড়ির যে কী অবস্থা হয়, মার পিট, গালি গালাজ, একবারে পুরো সংসার ধ্বংস হয়ে যায়। সে তো যাই, সবাইকারই খুব বেহাল অবস্থা হতে থাকে। এটা মান সম্মানের দিকেও হয়, অর্থকরীর দিকেও হয়। কেউ কেউ চুরি করেও নেশা করে, মানুষ খুন করেও নেশা করে। সেই জন্য নেশা মুক্তি কিন্তু প্রয়োজন। তবে এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আপনাদের বলে রাখবো, নেশা মুক্তির জন্য এই যে গোপনে নেশা ছাড়ান বা মদ ছাড়ান যে অ্যাড দেওয়া থাকে, এসব জায়গায় যাবেন না। এসব জায়গায় কি হয়, এসব জায়গায় যে ওষুধগুলো অ্যাপ্লাই করা হয় সেই ওষুধ হচ্ছে ডিজুলফিরাম। এটি খাওয়ালে পরে তারপরে যদি সে মদ খায় তাহলে তার শরীরের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, যার ফলে তার খুব কষ্ট হয়। সেই জন্য বলছে আগামী দিন সে আর খেতে চাইবে না। কিন্তু এই যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া এমন পর্যায়ে যেতে পারে যেখানে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এর থেকে অনেক ভালো আছে হোমিওপ্যাথি ওষুধ। এই যে জিনিসগুলো আমি বলছি, আমি তো ডক্টর নই, তবু আমি হোমিওপ্যাথি ওষুধের নামটা বলছি, এগুলো ডাক্তারদের থেকে কালেকশন করার কথা আমি বলছি। এটার কোনো ব্যাড এফেক্ট নেই, এটা খাইয়ে দেখতে পারেন, এতেও নেশামুক্তি হয়। তবে আজকের ভিডিওতে আমি অনেকগুলি উপায়ের কথা আপনাদেরকে জানাবো, যেটা আপনাদের জন্য সুবিধা হবে সেই উপায়টি আপনারা করার চেষ্টা করবেন। এই উপায়গুলির মধ্যে হচ্ছে আমাদের বাংলার কিছু উপায় আছে, আমাদের বিদেশি কিছু সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার এগুলি আছে, ওয়াটার টেকনিক আছে, নানান রকমভাবেই হয়। যেটা ধরবেন সেটা খুব আঁকড়ে ধরুন এবং সেটা দীর্ঘদিন ধরে চেষ্টা করুন, তাতেও কিন্তু আপনাদের কাজ হাসিল হতে পারে। এখন নেশা মুক্তির জন্য আমি যেটা বলবো, সুইচ ওয়ার্ড, সুইচ ওয়ার্ড এবং সুইচ নাম্বার বা অ্যাঞ্জেল নাম্বার যেটা আছে সেটা হচ্ছে টাইগার লিলি। এটি খুব সহজ একটি সুইচ ওয়ার্ড টাইগার লিলি। আর অ্যাঞ্জেল নাম্বার যেটি আছে সেটি আমি বলে দিচ্ছি আপনাদের, Seven one five six six, seven one five six six. আপনারা দেখুন লেখা যাচ্ছে স্ক্রিনে। এই যে অ্যাঞ্জেল নাম্বার এবং এই সুইচ ওয়ার্ড, এই দুটো কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। এই দুটো দিয়েও কিন্তু আপনারা নেশা ছাড়াতে পারেন। এখন যিনি নেশা করছেন তিনি যদি স্বেচ্ছায় বলেন যে হ্যাঁ আমি নেশা ছাড়বো, তাহলে তিনি যদি ব্যবহার করেন সেটি অনেক ভালো হবে। তিনি কি করবেন, তিনি যদি ডান হাতি হন তাহলে উনি ওনার বাঁ হাতে যে কোনো বাঁ হাতে বা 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 পোর্শনে যে কোনো জায়গায় এই টাইগার লিলি এই কথাটি উনি লিখবেন, আর তার সঙ্গে লিখবেন seven one five six six এই নাম্বারটিও লিখবেন। আর এই দুটো জিনিস চ্যান্ট করতে হবে তাকে, কোনো টাইমের কোনো ব্যাপার নেই, যখনই মনে পড়ছে তখনই করুন। আর যদি মনে করুন যে সেটাও সম্ভব নয়, তাহলে খুব কম করে পঁয়তাল্লিশ বার কিন্তু চ্যান্ট করতে হবে tiger lily, tiger lily, tiger lily. তার থেকে বলবো কি, কোনো গোনাগুনতির দরকার নেই, সবসময় মনে মনে tiger lily, tiger lily, tiger lily বলতে থাকুন। আর তার সঙ্গে আবার ওই seven one five six six এই নাম্বারটিও আপনারা বলতে থাকুন। এই নাম্বার এবং এই সুইচ ওয়ার্ড দুটোকেই আপনারা কি করবেন, জলের পাত্রের গায়ে লিখে দেবেন, দুটোই লিখবেন, টাইগার লিলিও লিখবেন আবার অ্যাঞ্জেল নাম্বারটিও লিখবেন, নিয়ে সেই জল পান করবেন। যদি ধরুন যিনি নেশা করছেন তিনি এগুলো মানছেন না, তাহলে কি করতে হবে, তাহলে তার জলের জায়গায় গোপনে লিখে রাখতে হবে, বা আপনারা এমন একটা জায়গায় লিখে রাখুন সেখান থেকে জল নিয়ে তাকে দিন, আর তার বালিশের নিচে রেখে দিন। একটা সাদা কাগজে তার নামটা লিখবেন, তার তলায় লিখবেন টাইগার লিলি, তার তলায় লিখবেন angel number seven one five six six, লিখে তার তলায় লিখবেন নেশা ছেড়ে দিয়েছে। এটি বালিশের তলায় বা বিছানার তলায় রেখে দিন। সে যদি দেখতে পায়, আপত্তি না করে অসুবিধে নেই, আর যদি আপত্তি থাকে তাহলে একদমই গোপনে রাখুন। এখানে আমি আরেকটি নাম্বারে কথা বলবো, যেটা হচ্ছে যারা নেশা করে এসে মারপিট করে, অনেকে আছে বাড়িতে ছেলে মেয়েদের মারছে, বউকে মারছে, অসভ্য আচরণ করছে, গালিগালাজ করছে, যারা এই ধরনের হয়ে যায় নেশা করার পর এরকম হয়ে যায়, তাদের জন্য যে নাম্বারটা বলবো সেই নাম্বারটা আপনারা লিখে নিন। তাদের জন্য এই নাম্বারটা two five three six three nine seven, two five three six three nine seven, এই অ্যাঞ্জেল নাম্বারটা তাদের জন্য ব্যবহার করবেন যারা মারপিট করে। আর যারা মারপিট করে না, সাধারণ থাকে, তাদের জন্য ওই যে বললাম আগের নম্বরগুলি, ওগুলি ব্যবহার করতে পারেন। এটা গেল আপনার সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার, সবচেয়ে সহজ যেটা, সেটা আমি আপনাদেরকে দিলাম। এবার বলবো আপনারা আরেকটা কাজ করতে পারেন, বাড়ির সবাই মিলে সবাই মিলে তারই অবর্তমানে যদি জলের মধ্যে অ্যাফার্মেশন দিতে পারেন, বাড়ির সবাই মিলে কিছুক্ষণ বসে, মিনিট পাঁচেক বসে, ওই জলটা ওপেন থাকবে, গ্লাসের জল বা জগের জল, যেখানেই জল রাখছেন, বড় আধারেও জল রাখতে পারেন, সেটা ওপেন থাকবে। এবার তার সামনে আপনারা এই tiger lily, tiger lily, tiger lily সবাই মিলে চ্যান্ট করুন পাঁচ মিনিট ধরে। এর শক্তি কিন্তু অনেক, কারণ জলের মধ্যে দ্রবীভূত হয়ে যাচ্ছে এই নাম্বারটি। তারপরে ওই নাম্বারটি বলবেন পাঁচ minute, seven one five six six, এই নাম্বারটিও পাঁচ মিনিট ধরে বলবেন। এই দুটি নাম্বার দ্রবীভূত হয়ে যাচ্ছে। তারপরে আপনারা অন্তত এক মিনিট ধরে বলবেন যে জল তুমি খুব শুদ্ধ হয়ে গেছো, তুমি নেশা ছাড়াবার পক্ষে যথেষ্ট। এই জল যে খাবে তার নেশা ছুটে যাবে, যে কোনো নেশা হোক, যে কোনো গুটখা, পান, বিড়ি, সিগারেট, মদ, যে কোনো নেশা, এই দুটো দিয়েই আপনারা সামলে নিতে পারবেন। এটা গেল অ্যাঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ডের কেরামতি। এবার দেখুন আরও জিনিস আছে। এবার আপনাদের রেইকির কথা বলবো। রেইকির সঙ্গে যদি আপনারা সুইচ ওয়ার্ড করতে চান তাহলে আপনারা কি করবেন, রেইকি যারা জানেন, বাড়ির কেউ যদি রেইকি জানে তাহলে এটি খুব সুবিধে হয়ে যায়। এটি হচ্ছে মণিপুর চক্রের জন্য হয়। অ্যাকচুয়ালি নেশা যারা করে তাদের মণিপুর চক্রটা ডাউন থাকে, তার জন্যই তারা এই সমস্ত কার্যকলাপগুলোর মধ্যে ইনভলভ হয়ে যায়। আর একবার যখন ইনভলভ হয়ে যায় সেখান থেকে আর বেরোতে পারে না। তাহলে আমাদের কি করতে হবে, মণিপুর চক্রটাকে হিলিং করতে হবে। যদি রেইকি জানেন তো খুব ভালো। আর তাহলে রেইকি দিয়ে সাইকিক সার্জারি যেটা আছে, ওটা করুণা রেইকিতে আছে, তো সাইকিক সার্জারি করতে হবে মণিপুর চক্রটা। মণিপুর চক্র জানেন তো, মণিপুর চক্রটা সুপার প্লেক্সাস বলা হয় তাকে। তো ওই চক্রটার উপরে সাইকিক সার্জারি প্রত্যেক দিন করতে হবে, নেগেটিভ এনার্জিটা তুলে নিতে হবে, তুলে নিয়ে তারপরে সেখানে হিলিং করতে হবে। Save with tiger lily, be with সে হে কি, সেহেকি একটি সিম্বলের নাম, রেইকির মধ্যে একটি সিম্বল আছে সেহেকি, এইটা দিয়ে ওই মণিপুর চক্রের মধ্যে হিলিং করতে হবে। এর সঙ্গে আপনারা আগে যে নাম্বারটা বললাম সেই নাম্বারটাও করতে পারেন। আর যারা এগুলো কিছু করবেন না তারা মণিপুর চক্রটাকে জাস্ট ওয়াশ করতে হবে প্রত্যেক দিন। হ্যাঁ, ওয়াশ তো আপনারা পারবেন না, যদি রেইকি না জানেন তাহলে ওয়াশ করতেও পারবেন না। তাহলে কি করবেন, জাস্ট হাতটা রেখে ওম সিম্বলটা দিয়ে মণিপুর চক্রটাকে বুস্ট করাবার চেষ্টা করুন ওই রুগীর। এখন যদি রুগীটা না নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি বলবো, টোটকার আশ্রয় নিতেই হবে। টোটকাতেও অনেক কাজ হয়। এরকম বেশ কিছু সহজ টোটকা আপনাদের জন্য আমি দিতে চলেছি। যিনি নেশা করেন, তিনি যদি বাড়িতে নেশা করেন তাহলে কি হবে, ওই যে বোতলগুলো আছে, নেশার বোতলগুলো যখন ফাঁকা হয়ে যাচ্ছে, সেই ফাঁকা বোতলের মধ্যে একটা সাদা কাগজ নেবেন, নিয়ে তার নামটা লিখবেন। তার নামটা লিখে বলবেন নেশা ছেড়ে দিয়েছে বলে ওই কাগজটা ওই ফাঁকা বোতলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এইবার বোতলের মুখটা আটকে দেবেন, দিয়ে এই বোতলটা শনিবার করে আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে আসুন।
পরপর তিনটে শনিবার করবেন আপনারা।
তাহলে কিন্তু ওই নেশারু লোক নেশা ছেড়ে দেবে, ধীরে ধীরে পরিবর্তনটা দেখতে পাবেন। আচ্ছা, এবার বলবো ক্রিস্টালের কথা বলবো। ক্রিস্টাল দিয়ে যদি আপনারা নেশা ছাড়াতে চান তাহলে হচ্ছে এমিথিস, এমিথিস ক্রিস্টাল, এটা মানে ব্রেনটাকে কুল রাখার জন্য, তো পুরো সহস্রার চক্রকে কন্ট্রোল করে এমিথিস ক্রিস্টাল। তো এমিথিস ক্রিস্টাল আপনারা হাতে পরিয়ে দিন যিনি নেশা করছেন তার, তাতে তার একটু পরিবর্তন হবে। আর ক্রিস্টাল এরকম বড় পাথর পাওয়া যায়, ক্রিস্টালের পাথর আপনারা কিনবেন, কিনে ওই পাথরটিকে হিলিং করতে হবে। হিলিং করার আগে কি করতে হবে, নুন জলে চুবিয়ে রাখতে হবে। ধরুন অন্তত কম করে ছ ঘন্টা নুন জলে ওই এমিথিসটাকে চুবিয়ে রেখে দেবেন। তারপরে নুন জল থেকে তুলে ভালো জলে ধুয়ে তারপরে ওটাকে হিলিং দিন। রেইকি থাকলে রেইকি সিম্বল দিয়ে হিলিং দিন, বা রেইকি যদি কেউ জানে তাকে দিয়ে হিলিং করান। আর নইলে আপনি যদি নিজে করেন তাহলে ওং সিম্বল, দুপাশে হাত দিয়ে ওং সিম্বল দিয়ে অনেকক্ষণ থেকে হিলিং করুন, অন্তত দশ মিনিট হিলিং করুন। এইবার ওই এমিথিসটা যে নেশারু আছে তার মাথার কাছাকাছি রেখে দেবেন। রাত্রিবেলা যখন শোবে মাথার কাছে এই এমিথিসটা থাকবে। এর ফলেও কিন্তু একটা গুড এফেক্ট আপনারা দেখতে পাবেন। এবার বলবো আরেকটি টোটকার কথা। আপনারা একটা খয়েরি রঙের খাম নেবেন। এবার কাগজে বড় খাম পাওয়া যায় খয়েরি রঙের, ওই খাম নিয়ে নেবেন। আর হিং বেশ খানিকটা এরকম ডেলা মতন হিং কিনে নেবেন, ডেলা হিং, গুঁড়ো হিং নয়, ডেলা হিং কিনবেন। এবার ওই ডেলা হিংটা খয়েরি খামে ঢুকিয়ে দিচ্ছেন, দিয়ে ওই খামটা ধরে যে রুগী যে ঘরে থাকে, মানে ওই নেশারু যে ঘরে থাকে সেই ঘরের পশ্চিম দিকে আপনি রেখে দিচ্ছেন। এইবার ওখান থেকে একটা ফিডব্যাক আসবে, হিঙের গন্ধ আসবে এবং তার তার একটা যে এফেক্ট আছে, এই এফেক্টের ফলে কিন্তু এই যে নেশা করছে তার নেশা ধীরে ধীরে কমে যাবে। যখন দেখবেন হিংটার থেকে আর গন্ধ বেরোচ্ছে না, সামান্য গন্ধ বেরোয়, এমন নয় যে ওই রুগী বুঝতে পারবে, তা কিন্তু পারবে না। কিন্তু আপনি যখন নিজে চেক করে দেখবেন ওখান থেকে আর কোনো গন্ধই আসছে না, জানবেন ওর কাজ শেষ, তাহলে ওটা পাল্টিয়ে দিয়ে আবার ফের নতুন করে দেবেন। এই একটুখানি খাটনি করতে হবে, এতেও কিন্তু নেশারু নেশা ছাড়বে। এবার একটি ঘরোয়া টোটকার কথা বলছি, যে আদা নেবেন, আদাটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে মুছে এবার টুকরো টুকরো করে এটাকে কাটবেন পিস পিস করে। তারপরে এটা লেবুর রসে চুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ, মিনিট পাঁচেক লেবুর রসে চুবিয়ে রাখুন। তারপরে ওখান থেকে তুলে আপনারা এই আদাগুলোকে শুকিয়ে নিন রোদ্দুরে, খুব ভালো করে শুকিয়ে নিন। এবার যিনি নেশা করেন তার কাছে দিন, যে যখনই নেশা চাগার দেবে তখনই যেন এই আদার টুকরো মুখে দেয়। এই আদার টুকরো মুখে দেওয়ার ফলে কী হবে, আদাতে সালফার থাকে, আর এই সালফার যখন রক্তের সঙ্গে মিশে যাবে তখন তার কিন্তু ওই মদের নেশাটা আর করতে ইচ্ছে করবে না। অনেক দিন ধরেই এই আদার কুচি ব্যবহার করতে করতে কিন্তু ধীরে ধীরে নেশা চলে যাবে। মানে কম করে মাস তিনেক তাকে ব্যবহার করতে হবে, সে যদি সজ্ঞানে ছাড়তে চায়। এবার যদি সে ছাড়তে না চায় তাহলে কি করবেন, ওইটা পেস্ট করে কোনো কিছু খাবারের সঙ্গে সঙ্গে দেবেন, দিয়ে দেখবেন যদি নেশা যখন চাগার দেয় তখন যদি ওটা জিভের মধ্যে দেয় সেটা আলাদা এফেক্ট হবে। এখন লুকিয়ে চাপিয়ে যে দেয়া হচ্ছে তাতে এফেক্টটা হয়তো সেরকম হবে না, কারণ তার তখন ওইটা খাওয়ার ইচ্ছে নেই, তাও দেয়া হচ্ছে। তাও চেষ্টা করে দেখবেন, এটা তো অখাদ্য কিছু না, আর ব্যাড এফেক্ট কিছু দেবে না, সাইড এফেক্ট নেই, ভালোই হবে, চেষ্টা করে দেখুন। আর রুগী যদি নিজে থেকে বলে হ্যাঁ আমি খাবো, তাহলে একটা কৌটো করে তার কাছে রেখে দিন, সে পকেটে রেখে দেবে, যখনই তার নেশা চাগার দেবে তারপরে সে একটা একটা করে খাবে। এখন নেশা বলছেন যে আজকে যদি এই টোটকা করি কালকেই নেশা বন্ধ হয়ে যাবে, এমন নয়। আর এটা করতে যাবেনও না। যিনি নেশারু তাকে একদম টানা না কোনো রকম নেশা করা যাবে না, এইরকমভাবেই থাকতে হবে, এরকমভাবে করলে হবে না। ধীরে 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 কমাতে হবে। যদি কোনো নেশার জিনিস হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় তার কিন্তু একটা খারাপ এফেক্ট হয়ে যায়, এমনকি সে মানে পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। সেই জন্য ধীরে ধীরে কন্ট্রোলের মধ্যে রেখে ধীরে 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 কমাতে হবে। যেখানে দশ বার হতো সেখানে ধীরে ধীরে আটবার, তারপরে কম করে করে সাতবার, তারপরে পাঁচবার, এইরকম করে করে কমাতে হবে। বুঝতে পেরেছেন তো? একবারে একদম করার চেষ্টা করবেন না, ওর অনেক ব্যাড এফেক্ট আছে। এবার আরও একটি টোটকার কথা বলবো, যেটি আমরা পেয়েছি বাগেশ্বর ধাম থেকে ধীরেন্দ্র কৃষ্ণাজি বলেছিলেন। এই টোটকাটিও ভীষণ এফেক্টিভ। এই টোটকাটি করতে গেলে আমাদের হনুমানজির শরণাপন্ন হতে হবে। কি করতে হবে? পাঁচটি গোটা লবঙ্গ নিতে হবে, ভাঙা ফুল ছাড়া হবে না, ফুলওয়ালা গোটা পাঁচখানা লবঙ্গ নিতে হবে, আর পাঁচখানা গোলমরিচ, বেশ খোলা দেখে, শুকনো একদম নয়, পাঁচখানা গোলমরিচ, পাঁচখানা লবঙ্গ, এই দুটো জিনিস নিতে হবে। এই দুটো জিনিস নিয়ে একটা লাল কাপড়ের মধ্যে দিয়ে বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে আর সঙ্গে নিতে হবে ঘিয়ের প্রদীপ। এইটা নিয়ে হনুমানজির মন্দিরে যেতে হবে, মঙ্গলবার কি শনিবার। হনুমান মন্দিরে গিয়ে পাঁচবার হনুমান চালিসা পাঠ করতে হবে। পাঁচবার হনুমান চালিসা পাঠ করার পর ওই যে ঘিয়ের প্রদীপটা নিয়েছেন ওটা দিয়ে আরতি করতে হবে হনুমানজিকে, এবং হনুমানজির কাছে বলতে হবে যে এই নেশার জন্য আমি করছি, তার নেশা যেন অচিরে নষ্ট হয়ে যায়, তুমি সাহায্য করো বলে ওই যে পুটলিটা আছে সেই পুটলিটা নিয়ে চলে আসুন বাড়িতে। এইবার বাড়িতে এসে মোটামুটি পাঁচশো গ্রাম মতন জল নিন, সেই জলের মধ্যে ওই লবঙ্গ আর গোলমরিচ দিয়ে ফোটান, অন্তত দু তিন মিনিট ধরে ফুটিয়ে নিন। এই জলটি আপনাকে ওই রুগীকে খাওয়াতে হবে। এরকমভাবে আপনারা সাত দিন খাইয়ে যান।
তারপরে আবার ফের একই কাজ করবেন, আবার নিয়ে আসবেন হনুমানজির মন্দির থেকে, আবার এনে খাওয়াবেন। এটি ভীষণ এফেক্টিভ, হনুমানজি ভীষণ সাহায্য করেন এই সমস্ত রুগীকে সাহায্য করতে। তাহলে আমি আপনাদের অ্যাঞ্জেল নাম্বার বলে দিলাম, সুইচ ওয়ার্ড বলে দিলাম, কিছু টোটকা বলে দিলাম, আর এমিথিসের কথাও বললাম। আর বলবো যে এই যে ওষুধগুলো, ওষুধের কথা বললাম, এই ওষুধগুলো আপনারা কিন্তু আমার কথা শুনে ব্যবহার করবেন না, কারণ আমি ডক্টর নই। এই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে কোনো ডক্টরের পরামর্শ নিয়ে তারপরেই কিন্তু ব্যবহার করবেন। আর আরেকটা কথা বলবো, এই যে নেশা যেটা হয় সেটা রাহুর প্রকোপেই হয়। আর রাহু যদি খারাপ হয় তাহলে তার সঙ্গে কেতুও খারাপ থাকে। কেতু, রাহু, শনি তিনটেই কিন্তু একদম ডাউন থাকলে মানুষ এইসব কাজগুলো করে। তাহলে আপনাদের কি করতে হবে, রাহুর প্রতিকারের জন্য যে ভিডিওগুলি দিয়েছি ওই ভিডিওগুলি দেখুন, ওখানে অনেক প্রতিকারের কথা আছে। প্রতিকার এমন কিছু নেই, প্রতিকার বলতে আপনার মাইন্ডটাকে শুধু ঘুরিয়ে দেওয়া, ভালো দিকে ঘুরিয়ে দেওয়া। আপনি যেদিকেই ঘোরাবেন সেই দিকেই রাহু আপনাকে সাহায্য করবে। আপনি যদি এই যে মদের দিকে, নেশার দিকে, এদিকেই যদি ঝোঁক থাকে, রাহু ওদিকেই বেশি করে গাড্ডায় ফেলে দেবে। আর যদি এখান থেকে উতরে যাওয়ার চেষ্টা করি, ভালো দিকে ঝোঁক নিই, তাহলে ওই দিকেই ঝোঁক করবে। এইটাই। তাহলে আমাদের মূল যেটা করতে হবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। আমাদের নিজেদের লাইফস্টাইল পাল্টাতে হবে, আমাদের ডিসিপ্লিন হতে হবে। আর আমরা তো নিজেরা সবাই জানি, প্রত্যেকে জানি কোনটা ন্যায় কোনটা অন্যায়, তো সেভাবে চললেই কিন্তু ধীরে ধীরে কেটে যায়। যে প্রতিকারগুলির কথা বললাম এগুলো শুধু মদ নয়, গুটখা, বিড়ি, সিগারেট, নস্যি, তারপরে মোবাইল গেমে অ্যাডিক্টেড বাচ্চারা কথা শোনে না, পড়াশোনা করে না, তারপরে খারাপ ছবি দেখায় অ্যাডিকশান আছে, এইসব প্রত্যেকটার জন্য প্রত্যেকটার জন্যই আপনারা এই সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বারগুলো ব্যবহার করতে পারেন আর টোটকাও ব্যবহার করতে পারেন। কোনোটাই কিন্তু মানে সাইড এফেক্ট ভয়ঙ্কর কিছু এরকম কিন্তু নয়। হয় ভালো হবে, নাহলে কিছু হবে না, এই এই তফাৎ। কিন্তু সবথেকে ভালো যেটা বলবো, যিনি নেশা করছেন তিনি যদি স্বেচ্ছায় চান নেশা ছাড়বেন, তাহলে তার জন্য খুব দ্রুত কাজ করবে। আর যদি তিনি না চান, বেহুশ হয়ে থাকেন, এটাই তার ধ্যান জ্ঞান হয়ে থাকে, তাহলে বাড়ির লোকদের কিন্তু অনেক খাটতে হবে এর পেছনে, এগুলো করে যান, নিশ্চয়ই একটা ফল হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।